তেলের পিঠা এমন একটি পিঠা যা খাওয়ার জন্য শীত বা গরম কোনো কিছুর জন্যই ওয়েট করতে হয় না। আর আপনার হাতের তেলের পিঠা যদি এরকম ফুলকো ফুলকো হয়, তাহলে এমন একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে আপনার মধ্যে যে প্রায় মন চাবে যাই একটু তেলের পিঠা বানাই। আজকের তেলের পিঠা বানাবার ক্ষেত্রে জাস্ট একটা এমন টিপসের কথা বলবো, যে টিপসটা যদি আপনি মেনটেন করেন বা মেনে চলেন, তাহলে আপনার তেলের পিঠা আর কখনোই পারফেক্ট না হয়ে যাবে না। প্রত্যেকটা পিঠাই হবে এরকম ফুলকো ফুলকো। চলুন রেসিপিটি দেখি। এখানে আমি আনুমানিক 2 কাপ গুড়ের সাথে 2 কাপ পানি দিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি, অর্থাৎ গুড়টাকে জাস্ট গলিয়ে নিব, ঘন করার কোনো প্রয়োজন নেই। জাস্ট গুড়টা যখন গলে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আজকে কিন্তু আমি বাজারের কেনা ড্রাই চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানাবো। অস্ট্রেলিয়ায় এই চালের গুঁড়াটা বেশ ফেমাস। এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর 4 কাপ চালের গুঁড়ার সাথে ময়দা দিচ্ছি 1 কাপ, কারণ আমার কাছে চালের গুঁড়ার পিঠাটাই বেশি ভালো লাগে। ময়দাটা দেওয়া হচ্ছে একটু সফটনেসের জন্য। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি। গুড় দিয়ে পিঠা বানালেও কিছুটা চিনি দিলে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, মিষ্টির মধ্যে একটা ব্যালেন্স আসে। এখন যেই গুড় মিশ্রিত পানিটা, সেটাকে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম অবস্থায় একটু একটু করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রয়োজনে আরেকটু কুসুম গরম পানি দিয়ে জাস্ট এরকম একটি ঘনত্বের ডো যখন হয়েছে তখন সেই টিপসটা বলবো, যেটার জন্য আজকের সবগুলো পিঠা হবে ফুলে ফুলে ঢোল, একটা পিঠাও বাদ যাবে না। আমি যেভাবে মেখে নিচ্ছি এভাবে ঘড়ি ধরে একদম 7 থেকে 8 মিনিট ধরে মেখে নিতে হবে। আর যেহেতু ড্রাই চালের গুঁড়া, এরকম মাখতে মাখতে যখন মসৃণ হয়ে আসছে তখন এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। আপনারা কিন্তু 1 ঘন্টা পরও পিঠাটা বানাতে পারবেন, তবে 2 ঘন্টার বেশি রেস্টে রাখতে যাবেন না। গোলাটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন এটার মধ্যে দিচ্ছি একটা ডিম। ডিমটা একেবারেই অপশনাল, ডিম না দিলেও আপনার পিঠাগুলো ফুলবে, বাট বেশি করে পিঠা বানালে পিঠাটা বেশি সফট রাখার জন্য 2-3 দিন আর একটা ডিম আপনাকে দিতে হবে। তারপর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করতে হবে, যেটা খুব বেশি ভারী না, আবার একদম পাতলা তো নাই, অর্থাৎ কিছুটা ভারী একটা ডো তৈরি করতে হবে। তেলটাকে হাই হিটে গরম করবেন না, তেলটাকে মিডিয়াম আঁচে ভালো করে গরম করে নিতে হবে। অর্থাৎ চুলার আঁচটা মিডিয়াম বা তার চেয়ে কিছুটা বেশি রেখে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে গোলাটাকে একটু ভালো করে মেখে নিয়ে একটি মেজারমেন্ট কাপ অথবা আপনাদের বাসায় যে চামচটা আছে একই মাপের পিঠাগুলো তৈরি করে নেবেন। আর পিঠার গোলাটা তেলে দেওয়ার সময় খুব বেশি উঁচু থেকে না, তেল থেকে জাস্ট 1-1.5 ইঞ্চি উপর থেকে গোলাটা দিয়ে একটা একটা করে পিঠা বানিয়ে নেবেন।
প্রথম বা দ্বিতীয় অথবা 30টা বা 40টা, যতগুলো পিঠা বানান সবগুলো এরকম ফুলে ফুলে ঢোল হবে। আর আরেকটা বিষয় মনে রাখবেন, তেলের পিঠা কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না। একটা পার্ট ভালো করে ভাজা হয়ে গেলেই উল্টে নিয়ে ওই পাশটাকে আরেকটু ভেজে নিয়ে এরকম লাল লাল কালার আসবে যখন, তখন নামিয়ে নিতে হবে। অর্থাৎ দুইবার উল্টে দিয়েই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। বারবার উল্টে পাল্টে পিঠাগুলোকে শক্ত করে ফেলার কোনো প্রয়োজন নেই। কি বলেছিলাম না, এক ধরনের স্যাটিসফ্যাকশন কাজ করবে। আর আমার মতো যদি এরকম একটি ছড়ানো ফ্রাই প্যানে পিঠাগুলো তৈরি করেন, তাহলে আপনি খুবই অল্প সময়ে 3টা 4টা করে পিঠাও তৈরি করতে পারবেন ইজিলি। একটা পিঠা তেলে দেওয়ার পর আরেকটা পিঠা দিতে দিতেই ওই পিঠাটা ভালো করে যখন ব্রাউন হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর একটু পরেই আরেকটা উল্টে দিয়েই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে যাবে একদম এক থালা ভর্তি একই রকমের একই মাপের ফুলকো ফুলকো তেলের পিঠা। কি নিশ্চয়ই খুব খুশি হয়েছেন আজকের এই no fail রেসিপিতে তেলের পিঠাটা দেখতে পেরে। আশা করছি কালকেই তেলের পিঠা তৈরি করে আমাকে জানাবেন আপনার পিঠাটাও এরকম পারফেক্ট হলো কিনা। অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।